নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন Bishal Nursery চ্যানেলে আরও একটি নতুন ভিডিও। প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো একটি বড় সাইজের বারোমাসি আম গাছের ডাল থেকে এই জোড় কলম করে আপনারা কিভাবে একটি চারা গাছ তৈরি করবেন।
তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। প্রিয় দর্শক বন্ধুরা, সবার প্রথম আমরা একটি চারা গাছ বেছে নিয়েছি। চারা গাছটির বয়স হলো মাত্র চার মাস। আপনারাও ঠিক এই ধরনের একটি চারা গাছ বেছে নেবেন।
এরপর প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের বারোমাসি আম গাছটা বড়, তার কারণ আমরা একটি ডাল বসিয়ে নেব যাতে আমাদের কলমটি উপরেই করা যায়। আপনাদেরও বারোমাসি কোনো গাছ বড় থাকলে আপনারাও ঠিক এই ধরনের একটি ডাল পুঁতে এর মধ্যে চারা গাছটিকে ভালোভাবে বেঁধে বেঁধে নেওয়ার পর আপনারা এই কলমটি করতে পারেন। আপনারা যেমনটি ভিডিওটির মধ্যে দেখছেন তেমনটি করে করবেন, আপনাদের কলম করা গাছটি খুব সুন্দর সফল হবে। প্রিয় দর্শক বন্ধুরা, আমার এই চ্যানেলটিতে এই ধরনের কলম করার বিভিন্ন গাছের কলম করার ভিডিও আপলোড হতে থাকে এবং কি আছে, আপনারা চাইলে চ্যানেলটির মধ্যে যেয়ে সব ভিডিও দেখতে পারেন এবং কি এর পরবর্তীকালে এই ধরনের কলম করার ভিডিও আপলোড হতে থাকবে। তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আপনারা এই ধরনের ভিডিওগুলি দেখে খুব সহজেই একটি চারা বানিয়ে নিতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের চারা গাছটি বাঁধা হয়ে গেছে এবং আমরা কাটার জন্য দেখে নেব আমাদের কোন পর্যায়ে কাটিং করলে আমাদের কলম করা কাজটি সফল হবে। এরপর আমরা আমাদের বীজের গাছটিকে সেখানে মার্ক করে নিয়েছি এবং সেখানে আমরা পুরোপুরি কেটে ফেল দেবো কেটে ফেলবো। তো কেটে নেওয়ার পর আমরা যেমনটাই কাট লাগাবো আপনারাও ঠিক তেমনটাই কাট লাগাবেন। এবং কি আমাদের যে ডালটি বারোমাসি গাছের ডালটির মধ্যে আমরা কলম করব, যেখানটায় আমরা কাটিং করব সেই জায়গা সেই জায়গাটির পাতাগুলিকে আমরা ছাঁটাই করে নেব। তো এরপর প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এক থেকে দেড় ইঞ্চি আমরা এই এক সাইড কেটে নেব।
ক্যামেরা অ্যাঙ্গেলটা ঘোরাও, এদিকে রয়েছে কাঠ
আমাদের ভিডিওটিতে যেমনটাই দেখানো হচ্ছে আপনারা তেমনটাই করবেন।
দেখতেছেন। ঠিক আছে,
আপনাদেরকে বলি, এই কাটিংটি করার সময় আপনাদেরকে খুব সুন্দরভাবে করতে হবে। এই কাটিংটি যেন স্ট্রেটভাবে কাটিংটি করা হয়, কোনো এবড়ো খেবড়ো চলবে না।
আবার এদিকে যাও।
তো এই ধরনের কাটিং করলে আপনাদের কলমিতে কলমিটা সফল হওয়ার চান্সেসটা বেশি থাকবে। এবং কি তার উল্টো সাইডেও আমরা ঠিক অল্প পরিমাণে কাট লাগাবো। এরপর মাপ করে দেখে নেওয়ার পর আমরা আমাদের বারোমাসি গাছটার মধ্যেও এই ধরনের কাটটি লাগাবো।
এক সাইড ভালো করে কেটে নেব। আমাদের বীজের চারা গাছটি যতটা কেটেছি ঠিক এই ডালটির মধ্যেও আমরা অতটাই কাটব এবং কি আমাদের কিছুটা ছাল আমরা কেটে বাদ দিয়ে নেব। উপরের দিক থেকে খানিকটু রাখবো যাতে আমাদের বীজের চারা গাছের কাটিংয়ের ডোগটা যেন ভেতরে যায়। এরপর আমরা লাগিয়ে দেখে নিচ্ছি আমাদের কাটিং করাটা পুরোপুরি সফল হয়েছে কি না। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কাটিংটা খুব সুন্দর করেছি, কোনো জায়গায় ফাঁক গ্যাপ নাই। এরপর আমরা একটি পলিথিন দিয়ে খুব সুন্দর করে বেঁধে নেব। আপনাদেরকে ধ্যানে রাখতে হবে বাঁধার সময় খুব টাইট করে বাঁধতে হবে। এই কলমটি করার ক্ষেত্রে আপনারা কোনো সময় হালকা চাপ দিয়ে বাঁধবেন না, পুরোপুরি চাপ দিয়ে বাঁধার চেষ্টা করবেন। আরও প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের কলম করা ডালটির মধ্যে কোনো ধরনের পাতা রাখা যাবে না। পাতাগুলি ঠিক অর্ধেক অর্ধেক করে আমাদেরকে ছাঁটাই করে নিতে হবে।
কমপ্লিট।
এর কারণ আমাদের কলম করা ডালটির আর বীজের চারা গাছটির মধ্যে জয়েন্টটা খুব সুন্দর ধরবে।
প্রিয় দর্শক বন্ধুরা, আমরা আরও দেখাতে চাই আমাদের একইভাবে কলম করা চারা গাছগুলির মধ্যে এই কলমটি করে কত সুন্দর জয়েন ধরেছে আমাদের নার্সারির নিয়মিত তৈরি। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারাও চাইলে এই ধরনের কলম করে চারা গাছ খুব সহজেই বানিয়ে নেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আমার আর পরবর্তীকালে অন্যান্য অন্যান্য ভিডিওগুলি আপনারা খুব সহজেই দেখতে পান। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।